থাকার জন্য তো নিঃশ্বাসের দরকার। এবার এই নিঃশ্বাস যদি ঘন্টায় বিক্রি হতো, বুঝেন বুঝেন বুঝেন, এই নিঃশ্বাস যদি ঘন্টায় ঘন্টায় বিক্রি করা হতো কি অবস্থা হতো আমাদের। এবার বাঁচার জন্য নিঃশ্বাসের দরকার, নিঃশ্বাসের দরকার। এরপরে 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 এবার একটু খেয়াল করেন, আল্লাহ তাআলা বান্দার প্রতি কেমন দয়াবান। বান্দার যে জিনিসটা বেশি দরকার সেটা পাওয়া বান্দার জন্য আল্লাহ তত বেশি সহজ করে দিয়েছেন। আর একটু জোর করে বলবেন না সুবহানাল্লাহ। আপনার যে জিনিসটা বেশি দরকার সেটা পাওয়া আল্লাহ আপনার জন্য তত সহজ করে দিয়েছেন। এবার বলেন তো, এই নিঃশ্বাস, পানি, খাবার, কাপড়, চারটার মধ্যে সবচেয়ে বেশি দরকার কি? তারপরে তারপরে তার খাবার, তারপরে পোশাক। এবার বলেন কোনটা টাকা দিয়ে কিনতে হয়, কোনটা দূরে গিয়ে কিনতে হয়? জোরে বলেন না, কোনটা দূরে গিয়ে কিনতে হয়? টাকা দিয়ে কোনটা কিনতে হয়? এরপরে দেখেন খাবার কিন্তু আপনার মুদির দোকান সামনেই আছে। এটা কি কিনে খান? এটা কিনে খান? এটা কিনে খান? এটা কিনে খান? এটা কিনে খান? ভাতের দাম বেশি না পানির দাম বেশি? এখানে টাকাতে চাউলের দাম বেশি, পানির দাম কম। এবার বলেন সবচেয়ে বেশি দরকার কি? নিঃশ্বাস। এবার ডেলি এক ঘন্টায় কয় কয় টাকা দেন নিঃশ্বাসের জন্য? Free, free, free. তাহলে যেটা সবচেয়ে বেশি দামি সেটা আল্লাহ ফ্রি করে দিয়েছেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।